টং টং সরস্বতী নির্মল
টং টং সরস্বতী
এইদিকে তাকিয়ে
বরণে
নির্মল বরণে,
রত্ন বিভূষিত রত্ন কেটে দা কেটে দা।
তারপর বলো। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দিনটা ছিল সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই সকালবেলা স্নান করে পুজোর জোগাড় করে হলুদ শাড়ি পরে মায়ের কাছে অঞ্জলি দেওয়া, তার আগে পুজোর জোগাড় করা। আর আমাদের বাড়িতে পুজোটি হয়েছিল সোমবার দিন। বছরে আজকাল সব কিছুই দুবার দুবার করে পড়ছে, তাই এই বছরও সরস্বতী পুজো দুদিন পড়েছিল। আমরা বেছে নিয়েছিলাম সোমবার দিনটাকে। সোমবার দিন খুব ভোরবেলায় উঠে আমরা পুজো জোগাড় করেছিলাম। আর আমাদের পুরোহিত বলতে আমার বাড়ির বাবাই। সরস্বতী অর্থাৎ বাগদেবীর বন্দনা ঘরোয়াভাবে নিজেই করা যায়, কিন্তু তবুও একটু আয়োজন করলে বেশ লাগে, তাই না? আমরা এখানে ঘট পেতেছি, ঘট পেতেই পুজো করা হচ্ছে, কারণ প্রথম বছর ঘট পাতলে পরপর তিন বছর ঘট পেতেই পুজো করতে হয়। সরস্বতী পুজো তো আবার বাঙালিদের কাছে তিন রকমভাবে পালিত হয়। প্রথমে হয় বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, তারপরে বসন্ত পঞ্চমীও বলা হয় একে, আর বাগদেবীর বন্দনা তো অবশ্যই ওই দিন করা হয়। দেখতে দেখতে পুজোটা অনেকটাই এগিয়ে গেছে, সময় চলে এসেছে এখন আরতির। আরতি এবং অঞ্জলি শেষ মানেই আমাদের বাড়িতে কিন্তু বাগদেবীর পুজো শেষ নয়। এক বিশেষ মন্ত্র দ্বারা আমাদের পুজো সম্পন্ন হয়। আর এই মন্ত্রটি আমার মা তার মার কাছ থেকে জেনেছিল, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি সেই মন্ত্র সেটা শুনে নাও।
টং টং সরস্বতী নির্মল বরণে রত্ন বিভূষিত কুণ্ডল করণে শিরে জটা গজমতি হারে দেবী সরস্বতী বিদ্যা দেও আমারে। লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাখ, যাবৎ জীবন তাবৎ থাক, আমার ভাগ্যে গুরুর যশ, দিনে দিনে বিদ্যা বাড়তে থাক। জয় মা সরস্বতী।
এবছরের মতো আমাদের সরস্বতী পুজো খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। পুজো তো শেষ, কিন্তু পেট পুজো তো বাকি রয়েছে। পেটকে কি করে শান্ত করি বলো? তাই প্রসাদ হিসাবে আমরা এখানে লুচি আলুর দম বানিয়েছিলাম। আর সকাল সকাল সরস্বতী পুজোর দিন অঞ্জলি দিয়ে লুচি আলুর দম আর বিশেষ করে টোপা কুল খাওয়ার যে কী মজা, সেটা ছোটোবেলা থেকেই। কারণ গাছে এত কুল, কিন্তু সরস্বতী পুজো না হলে যে কুল খাওয়া যাবে না, তাহলে কিচ্ছু বিদ্যে বুদ্ধি থাকবে না।
এই ভয় এখনও আমাদের মধ্যে কাজ করে এবং এখনও আমরা সেই সরস্বতী পুজোর পরেই কুল খাই। যাই হোক, গরমাগরম লুচি ভাজা হচ্ছে আর তারই সাথে তৈরি হচ্ছে দুপুরবেলার জন্য স্পেশাল সবজি দিয়ে খিচুড়ি। সরস্বতী পুজোয় মনে হয় এইট্টি পার্সেন্ট বাড়িতেই এই খিচুড়ি রান্না হয়। আর এদেশীয় বাড়িতে তো সরস্বতী পুজোর পরের দিন গোটা সেদ্ধ, টোপাকুলের চাটনি, শীষ পালং কত কি রান্না হয়। কাদের কাদের বাড়িতে এই গোটা সেদ্ধ আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই দুপুরবেলার খিচুড়ি সঙ্গে বেগুন ভাজা, আলুর দম, লাবড়া, পাঁপড়, চাটনি, ব্যাস আর কি লাগে। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।